আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা Sameul Islam Vlog দেখতেছেন, আজকে আমরা চলে এসেছি রংপুর জেলার এমন একটা থানায়, যে থানার দিনের বেলায় ওই রোডে গেলে আপনাকে একটু হলেও ভয় লাগবে। দুই পাশে শুধু সবুজ আর সবুজ ঘেরা, কিছুক্ষণ পর পর একটা দুটা ভ্যান দেখা যায়, এছাড়া কিছুই পাওয়া যায় না। গাড়ি অলরেডি আমার চলতেছে 80 প্লাস, কারণ এমন একটা রোড দেখেন, কিছুক্ষণ পর পর সামনের দিক যতই আগাইতেছি শুধু মনে হইতেছে যে অন্ধকার। পরে আমার বাইকের হুন্ডাতে দেখি যে না, সময় বাজে মাত্র 3টা, তিনটাতেই এত অন্ধকার হয়ে গেছে। আসলে আমি পুরাই হতবাক হয়ে গেছি। ভাগ্যিস আমার পেছনে আমার বন্ধু ছিল, যার কারণে তেমন একটা ভয় লাগে নাই। পরবর্তীতে সামনে যতই আগাইতেছি রোড শুধু ফাঁকা আর ফাঁকা, দুই পাশে কোনো বাড়ি ঘর নাই। দেখেন দিনের বেলা এমন একটা অন্ধকার পার হচ্ছে, দেখেন দুই পাশে শুধু গাছ আর গাছ, আর পুরা কোনো মানুষ দেখা যাচ্ছে না। এতটাই পরিমাণ ভয় লাগছে যে আসলে মনে হইতেছিল যে কই যাইতেছিলাম, অথচ এই রোড ছাড়া আমার আর কোনো যাওয়ার ব্যবস্থা ছিল না, যার কারণে এই অন্ধকার দিনের বেলা অন্ধকার অনুভব করে পার হতেছি। অবশ্যই ভিডিওটি কেমন হলো আপনারা কমেন্টস করবেন, আর এই রোডটাতে যদি আপনারা আসতে চান অবশ্যই কমেন্টস করুন, আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দিব। আশা করি আপনারা একাই যাবেন না, কারণ আমি দুইজন হলে ভালো হয় আর কি বাইক নিয়ে গেলে। এমনি যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে চান তা সেটা আলাদা হিসাব। এইদিকে শুধু ভ্যান পাওয়া যায়, দেখেন এইরকম ভ্যান পাওয়া যায়, এছাড়া আর আমি আমার চোখে অন্য কিছু পড়ে নাই। রোড এত পরিমাণ ফাঁকা আসলে বলার বাইরে, একটু পর পর এরকম পুরো অন্ধকার, একদম দিনের বেলা এমন অন্ধকার দেখতে চাইলে অবশ্যই আপনারা কমেন্টস করুন, আমি আপনাদেরকে লোকেশন দিয়ে যাব, আপনারা ঘুরে আসবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।